শুভ সন্ধ্যা আজ সেই শুভ দিন বিশ্বকবি রবীন্দ্রনাথের একশো তম জন্মদিন এই উপলক্ষে আমাদের যৌথ নিবেদন ঝুলন অংশগ্রহণে কবিতায় কলকাতা বিধাননগর থেকে উজ্জ্বল রায় সঙ্গীতে আমি পুরপিকা মুখার্জি শান্তিনিকেতন আমি পরাণীর সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশিত বেলা সহনো বরসা গহন আধার হেরো বাড়ি ধারে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন সয়ন করিয়া হেলা রাত্রিবেলা উহু পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দেরোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেরোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়ান আমার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয়ে নাচে তা সে উল্লাসে পড়ার আমার ব্যাকুলিয়াছে বুকেরও কাছে হায় কাল আমি দেখেছি নু তারে যতন ভরে শয়ন পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে দুয়ার রুধিয়া রেখেছেন তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে শুনেছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জর তান করিয়াছি গান জোৎস্না রাতেই যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখেরও শয়নে শান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরুভার ঘুমে জাগরণে মিশি একাকার দিশি দিবসে বেরোনা বিধিন অসার বিরাগ মরমে পসে আবেশ বসে ঢালি মধুরে বধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিভে নিভে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম পুঁজি অত হলে স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে বুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রসি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশিত বেলা দেদল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছে আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতেই উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কঙ্কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনী মত্ত বোল দেদোল দোল আয়রে ঝঞ্ঝা পড়ান বধুর আবরণ রাশি করিয়া দেিলুণ্ঠন অবগুন্ঠন বসন খোল দেদোল দোল আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয়লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দেদোল দোল ছেদে নাযাছে আছে শেখা এ কি ভালে ছিল রে লেখা ইহার যে মরণ সে যে ভালো বিরোহ মানে প্রদীপ খা John re. ঘন অন্ধকার তোর মেশ্বর দুঃখে রখেন তোর মারি তোমার দ চলো গিয়েছে মেঘে পড়ে বাদল জল পড়েছে ঝরে ঝরে এ ঘোর রাতে কিসের লাগে পরানো মম সহসা

প্রাণ কানেছে পথ পানে ডিবে